খিচুড়ি ভাজা আবার কি? এ তো প্রথম নাম শুনলাম। খিচুড়ি তো রান্না, তো ভাজা আবার কি?
মা, আজকে তো শুক্রবার, এত আয়োজন কেন?
আয়োজন আর শুক্রবার বলি তো আয়োজন, শুক্রবারে খাইতে হবে না ভালো ভালো খাবার খাইতে হবে। যে দেখো, হ্যাঁ, যে দেখো রসুন পেঁয়াজ বাছা হয়ে গেছে, এই যে গোশ আমার কোটা হয়ে গেছে, গোশ আর আলু, গোশ দিয়ে আলু দিয়ে ঝোল করবো, আর এই যে খিচুড়ি ভাত রাঁধবো।
দেখছি গোশ আলু।
তো সব কিছু আমার রসুন পেঁয়াজ বাছা হয়ে গেছে, ঝালও কাটা হয়ে গেছে, ঝাল ঝাল খিচুড়ি আর মুরগির গোশ দিয়ে আলু খাইতে যা লাগবি।
তো আজকে খাওয়াটা তো অনেক ভালোই হবে। তো
আর এই যে অনেকে সেদিন খিচুড়ি রান্নার রেসিপি দিলাম, তো বলিল ডাল কই ডাল কই, আজকে আমি কলাই দেখিয়ে দিলাম বন্ধুদের সবাইকে।
আজকে খাওয়াটা তো তাহলে অনেক ভালোই হবে।
তো দেখুন আমার বাসার কলাই, তবে আমি কলাই ভেজেছি, আমি নিজে হাতে ডাল করে আমি খিচুড়ি রান্না করব। কিনা ডাইলে খিচুড়ি বাসনা করে না, সেই জন্যে।
তো মা, খাওয়াটা অনেক ভালোই হবে।
হ্যাঁ, জমে যাবে আজ নাও।
তো কলাইটা একটু খেয়ে দেখি।
দেখো খেয়ে কলাই কটা আমি এখন ভাঙবো, ভেঙে তারপরে আমি খিচুড়িটা রান্না করব।
তুমি রান্না করো, আমি একটু খেয়ে আসি।
হ্যাঁ, আমি কলাই কটা ভেঙে রান্না করবো। তো যাও তুমি খেলা করো গা। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার গোশ রান্না হয়ে গেছে, আলু দিয়ে গোশ দিয়ে রেঁধে দিছি, আর এই যে কাঁচা ঝাল দিয়ে রেঁধে দিছি আমি তরকারিটা, কাঁচা ঝাল বেটি কিছু আকড়াও দিয়েছি তেলে। তো গোশ রান্না হয়ে গেছে, এবার আমি খিচুড়িটা রান্না করে নেবো। তো খিচুড়ি রান্নার জন্য এবার আমি রসুন দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম কয়টা, কাঁচামরিচ সব কিছু দিয়ে এবার আমি ভেজে নেব। দারচিনি দিলাম কিছু, এই যে এলাচের ফল আর গোলমরিচ দিলাম, আর দু একটা লবঙ্গ দিলাম। সেন্ট আসবে সুন্দর এইগুলো দিলি। এবারে আমি হলুদ দেবো খিচুড়িতে, হলুদটা নেড়ে নিয়ে চাল দেবো। তো অনেকেই দেখি চাল ভাজার পরে হলুদ দেয়, আমি আগেই দিই, সেই খিচুড়ির কালার সুন্দর হয় তেলের উপরে হলুদ দিলে। তো এই যে অনেকেই সেবার খিচুড়ি রেসিপি দিলাম, আপনারা বলিলেন যে ডাল কই ডাল কই, ডাল ছাড়া খিচুড়ি রান্না যায়। তো সেবার আমি ডাল দিয়ে চাল দিয়ে একসাথে ধুয়ে নিলাম, তাই তো আপনারা দেখেননি। তাই আজকে আমি এই যে আমি বাসায় ডাল কড়াই ভেঙেছি, তাইতে একটু কালো কালো হয়েছে। এই যে এবার আমি ডালগুলো ঢেলে দিলাম। কেনা ডাল ছাড়া বাসায় ডাল ভেঙে রাঁধলে খিচুড়ি বাসনা করে বেশি স্বাদ লাগে। এবার আমি চালটা ঢেলে দেবো, ডালি চালি সব কিছু দিয়ে এবার আমি ভেজে নেবো চালটা।
তাহলে সুন্দর করে ভেজে নেবো, তাহলে যত ভাজা হবে তত খিচুড়িটা ভালো লাগবে খাইতে। চাল আমার এই ভাজা হয়ে গেছে, এবার আমি মদি দেবো। চালটা আমার আটা আটা হয়ে গেছে। খিচুড়ি ভাত চাল ভালো করে ভাজতে হবে, তো ভালো লাগে ভাতটা। চালটা হাতে দেখতে হবে যে আটা আটা হয়ে গেছে কেনা, তাহলে জানতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। তো ভাত আমার ফোটা ফোটা হয়ে গেছে প্রায়, তো আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা আবার মিশবি ভাতে। খিচুড়ি রান্না আমার হয়ে গেছে, ভাতটা আমি আজকে নেবো। কালারটা অনেক সুন্দর হয়েছে খিচুড়ির।
বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি জুম্মা নামাজ পড়ে চলে এসেছি। তো মা এই যে গরম গরম খিচুড়ি রেঁধে দিল। তো এখন খাওয়া দাওয়া করব, আপনারা সবাই দেখতে থাকুন। তো মা তুমি আজকে খাই দাও।
আমি খাই দেবো শোনাইস।
হ্যাঁ।
তো দিচ্ছি, তরকারি তুলে নিই। এই যে পোলট্রির গোশ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। গোশটা অনেকে বলতে পারেন যে কালো হয়েছে, মধু পাড়া দিলাম, তো তরকারিটা কাঁচা ঝাল দিয়ে রেঁধেছি, তাই এরকম কালো দেখাইছি কালারটা।
ও বন্ধুরা এখনই মনে বলছে গোশটাকে খেয়ে নিতে।
তো আমি এখন আমার ছেলেকে খাই দেবো, আমার ছেলে খেয়ে বলবি কেমন হয়েছে।
তো দাও মা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ও বন্ধুরা গরম গরম খিচুড়ি ভাজা খেতে লাগে দারুণ মজা।
খিচুড়ি ভাজা আবার কি, এ তো প্রথম নাম শুনলাম। খিচুড়ি তো রান্না, তো ভাজা আবার কি? মধু। তো বন্ধুরা সবাইকে শুভ দুপুর। এই যে আমার বাবুকে আমি খাই দিছি ভাত, কদিন খাই দিইনি, তো বলছি মা তুমি খাই দাও, তাই খাই দিছি। আর এই যে খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, তো আমি আগে খেয়ে নিছি। আমার বাবু নামাজ পড়তে গেল, নামাজ পড়ে এসে বলছে মা খাই দাও, তো এরকম খাই দিছি। দেখেন সবাই।
ও বন্ধুরা, এই দেখুন সে খাসির গোশ লেগ পিস একদম। আর এই যে সে খাসির লেগ পিস। তো এটা কিন্তু খাসি না, এটা কিন্তু ব্রয়লার মুরগির গোশ। মা এমন ভাবে রান্না করেছে পুরো খাসির লেগ পিসের মতো। ও
সেই।
সেই একটু হাড় খাও তো, তুমি তো হাড় খেতে ভালোবাসো।
খাবা না তুমি শোনা, তোমার তোলা আমার খারাপ হইলে তাহলে আমি খাই।
এমনি তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।